মায়াপুরে এসে এভাবে খিচুড়ি প্রসাদ তো সবাই গ্রহণ করেছো, কারণ সারাদিনই খিচুড়ি বিতরণ করা হয়। বাট মহাপ্রসাদ যেটা আমি দেখালাম অন্নভোগ, কারা কারা গ্রহণ করেছো তাও আবার একদম বিনামূল্যে, তো সেটা নিয়েই চলো আজকে আলোচনা করি। মায়াপুরে গিয়ে কোথায় এবং কিভাবে তোমরা এই মহাপ্রসাদ একদম বিনামূল্যে পাবে সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর যারা যারা টাকা দিয়ে খেতে চাইছো তারা একদম চলে যাবে এক নম্বর গেটের কাছে, কুপন গ্রহণ করবে। ওখানে চারটে ভবন রয়েছে, সুলভ ভবন, গীতা ভবন, নামহাটা আর গদা ভবন। এই যে এখান থেকে তোমার প্রত্যেকটা ভবনের কুপন দেয়া হয়, এখান থেকে তুমি যে ভবনে প্রসাদ গ্রহণ করবে সেই ভবনের কুপন নিয়ে নেবে। সুলভ ভবন চল্লিশ টাকা, গীতা ভবন ষাট টাকা, গদা ভবন পঞ্চাশ টাকা আর নামহাটা তোমার আশি টাকা। এক একটা ভবনে এক এক রকম আইটেম দেবে, আইটেমের ওপর তোমার টাকা নির্ভর করবে, বেশি আইটেমে বেশি টাকা নেবে। আর প্রত্যেকটি আইটেমই কিন্তু সেই রকম জিভে লেগে থাকার মতো স্বাদ। মহাপ্রসাদ তো মহাপ্রসাদই, কোনো কথা হবে না। মায়াপুরে গিয়ে যারা এই মহাপ্রসাদ গ্রহণ করেছে তারা একমাত্র জানে যেই মহাপ্রসাদের কী স্বাদ। আমরা আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গীতা ভবনে। এখানে আমাদের নিয়েছিল ষাট টাকা করে। আর এখানে আমাদেরকে দিয়েছিল ফার্স্টে বেগুনি, তারপরে সাদা ভাত, তারপরে মুগের ডাল, তারপরে দিয়েছিল বাঁধাকপির তরকারি, তারপরে দিয়েছিল লুচি, তারপরে দিয়েছিল মটর পনির, লাস্ট পাতে দিয়েছিল পায়েস। তো প্রত্যেকটা আইটেমই ছিল দারুণ, একেবারে অমৃত বলতে পারো। এর আগে আমরা এসেছিলাম গদা ভবনে, সেখানেও কিন্তু আমরা প্রত্যেকটা আইটেম এত ভালো পেয়েছিলাম। আমার সব থেকে ভালো লেগেছিলো সোনা মুগ ডালটা, এত এত ভালো লেগেছিলো। আর এখানে কিন্তু তোমাকে সব খাবারই রিপিট করা হবে, যে যতবার নেবে ততবার একদম পুরো পেট পুড়ে বসিয়ে ভালো করে খাওয়াবে। আর বাকি যেটা বললাম যেখানে একদম পুরো ফ্রিতে মানে বিনামূল্যে, সেটার জন্য তোমাকে চলে যেতে হবে অন্নদাত্রী ভবনে। সেখানে গিয়ে তোমাকে কুপন সংগ্রহ করতে হবে, একদম পুরো সকাল এগারোটার মধ্যে গিয়ে লাইন দাঁড়িয়ে কুপন গ্রহণ করতে হবে। আর ওখানে কিন্তু দিনে চারবার ফ্রিতে খাবার দেয়া হয়। তো যারা যারা চাইছো যে মায়াপুরে গিয়ে একদম ফ্রিতে মহাপ্রসাদ গ্রহণ করবে তারা কিন্তু একদম চলে যেতে পারো অন্নদাত্রী ভবনে। সেখানে এগারোটার মধ্যে গিয়ে দাঁড়িয়ে কুপন গ্রহণ করে তোমরা প্রসাদ গ্রহণ করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।